দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে আজ রিডিসকভার the life উদ্যোগ মণিপাল হাসপাতাল বয়স্কদের সামিল করা বিভিন্ন খেলার মাধ্যমে তাদের একাকিত্ব দূরীকরণ কর্মসূচি। এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন স্বনামধন্য চিকিৎসক ডক্টর কুণাল সরকার। আসুন শুনে নিই কি বলছেন।
দেখো, প্রথম ব্যাপারটা হলো যে শুধু আমাদের দেশে বলে নয়, সারা পৃথিবীতে আমাদের মানুষের আয়ু বাড়ছে। একটা আরশোলার থেকে শুরু করে একটা ডাইনোসরের কথা যদি চিন্তা করো যে আজ অব্দি পৃথিবীর বুকে যবে থেকে জীবন সৃষ্টি হয়েছে, কোনো জন্তু জানোয়ার, পোকা মাকড়, তিমি মাছ, হাঙর, বাঘ, ভাল্লুক কেউ বেশি দিন বাঁচতে পারে না। মোটামুটি একটা কুকুর চোদ্দ বছর বাঁচে, অন্য কেউ হয়তো কুড়ি বছর বাঁচে, কিন্তু মানুষ তার হয়তো আজ থেকে প্রায় যদি তিনশো বছর আগেকার কথা ভাবা যায়, তখন আমরা মানে চল্লিশ বছর বেঁচে থাকলে আমরা লাফালাফি করতাম। তারপরে মানুষের আয়ু আজকে বাড়তে বাড়তে আমাদের দেশ যখন স্বাধীন হলো তখন আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ বছর আয়ু ছিল গড়। আজকে আমরাই এই সাতাত্তর আটাত্তর বছরের মধ্যে আমাদের লঞ্জিভিটিকে নিয়ে গেছি একাত্তর বাহাত্তর বছরের মধ্যে। আমরা আমাদের চারিদিকে আজকে আত্মীয় স্বজন অনেকের মধ্যে কেউ পঁচাত্তর অব্দি বেঁচে আছেন, some people in their early eighties. তো এই ব্যাপারগুলো দেখাটাও তো খুব একটা আশ্চর্য আশ্চর্যজনক নয়। তো মানুষের আয়ু বাড়ছে। এখন আপনি জাপানে থাকলে তার অ্যাভারেজ আয়ু হচ্ছে বিরাশি বছর, আপনি স্ক্যান্ডিনেভিয়া থাকলে তারাও বিরাশি বছর। তো এই যে আয়ু বাড়বে, কথাটা হলো আমরা যদি বেশি দিন বাঁচি, আরো কয়েক বছর বেশি বাঁচি, এই সময়ের মধ্যে আমাদের নিজের সুস্থ থাকতে হবে, আমাদের স্বাবলম্বী থাকতে হবে, আমাদের মানসিক বা চিন্তা ভাবনা, নিজের কাজকর্ম করার মানসিক ক্ষমতাটা থাকতে হবে এবং চলাফেরা করার একটা বেসিক ক্যাপাসিটি থাকতে হবে। কারণ সামাজিক পরিবর্তন হচ্ছে, একদিক দিয়ে আমরা বেশি বাঁচছি, অন্য দিক দিয়ে আমাদের বিশেষ করে শহরাঞ্চলে আজকে একটা নিউক্লিয়ার ফ্যামিলি যুগের মধ্যে যে আমার বয়স বেড়ে গেছে কিন্তু আমাকে ঘিরে সবসময় পাঁচজন ছজন লোক আছে, কেউ খাইয়ে দিচ্ছে, কেউ চান করিয়ে দিচ্ছে, কেউ হাঁটিয়ে দিচ্ছে। আজকে সেই জীবনের মধ্যে তো আমরা নই। তো একদিক দিয়ে আমাদের বয়স বাড়লো, আমাদের সুস্থ থাকার প্রয়োজনীয়তাটা বাড়লো, তার সঙ্গে সঙ্গে আমার শরীরটাকে যাতে আমি সুস্থ এবং সচল রাখতে পারি তার প্রয়োজনীয়তাটাও বাড়লো।
তো আমরা আজকে যেমন অসুখ বিসুখের চিকিৎসা করছি, সেই রকম এই জিনিসগুলোকে যেখানে যেখানে আমরা ওয়েলনেস বা keeping well at sixty plus, আপনি ষাট বছর বয়সে এসে চিন্তা করুন যে আপনাকে মানসিক শারীরিকভাবে তৈরি থাকতে হবে যে আপনি অন অ্যান অ্যাভারেজ মিনিমাম আরো পনেরো বছর বাঁচতে পারেন। তো সেই সময়টা কিভাবে আপনি to your satisfaction you can live, that is extremely important. তো এই জিনিসগুলো আমরা যত আজকে যারা সিক্সটি প্লাস তাদের সঙ্গে যত আমরা ইন্টারাক্ট করব, তাদের সঙ্গে কথাবার্তা বলবো, তাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দেবো, তত আমার মনে হয় যেমন তাদেরও লাভ হবে, আমরাও নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা এবং তাদের মধ্যে যে ফিলিং হয়, এই যে এত লোক এখানে এসছেন আজকে, তাদের মধ্যে যে ফিলিং অফ কনফিডেন্স, তারা যে একটা আনন্দ করে একটা ইভেন্টে এসছে, এরা তো কেউ ভয়ে ভয়ে আসেনি যে ডাক্তার দেখা মানেই বুকে ব্যথা হবে, সেরিব্রাল স্ট্রোক হবে, সুগার বেড়ে যাবে, আমি খুব অসুস্থ হব। It is not that. তো আমরা কিভাবে তাদের একটা সক্ষম সুস্থ জীবনে তারা থাকতে পারেন, সেখানে আমরাও যদি আমাদের কিছু কিছু জ্ঞান বুদ্ধি অভিজ্ঞতা নিয়ে পার্টিসিপেট করতে পারি, সেটুকুই আমার মনে হয় তাদেরও লাভ, আমরাও শিখব।
অর্থাৎ যেমনটা তিনি জানালেন যে অতি অবশ্যই নিজেদের সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে হবে এবং ইন্টারাকশন অর্থাৎ কথাবার্তা সম্পর্কের আদান প্রদানের মধ্যে থাকতে হবে, যাতে দীর্ঘদিন সুস্থ জীবন যাপন করা যায়। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।